এসএসসি দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট কিন্তু আজকে দেওয়া হবে। আপনারা জানেন দশ জুলাই দুপুর দুইটা থেকে কিন্তু রেজাল্ট দেওয়া শুরু হবে। তো আপনারা কিভাবে এসএসসির রেজাল্ট মার্কশিট সহ নাম্বার সহ, মানে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন সেটা সহ কিভাবে দেখবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমি যাচ্ছি এখানে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখান থেকে আপনারা সার্চ করবেন। এখানে সার্চ অপশনে লিখবেন S S C result, R E S result, তারপর লিখবেন with W I T H with mark with marksheet লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন প্রথম যে এডুকেশনাল বোর্ড যে রয়েছে সেটার মাধ্যমে শুধু আপনারা গ্রেড দেখতে পারবেন, কিন্তু নাম্বার দেখতে পারবেন না। নিচে দেখেন আরেকটা ওয়েবসাইট রয়েছে ই বোর্ড রেজাল্ট, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা বাংলাও করে নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন বাংলা অপশন রয়েছে, এখান থেকে বাংলাও করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, এখানে দেওয়া রয়েছে পরীক্ষার নাম। আপনার পরীক্ষা নির্বাচন করবেন এসএসসি দাখিল সমমান। এটা নির্বাচন করার পর দেখতে পাচ্ছেন পরীক্ষার সাল, এখানে অবশ্যই পঁচিশ দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। দুই হাজার পঁচিশ সিলেক্ট, আমি চব্বিশ সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে বোর্ডের নাম দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড আপনি যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড নাম্বার এখানে দিবেন। আমি ঢাকা দিচ্ছি। তারপর ফলাফলের ধরন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ফলাফলটা কি দেখতে পাচ্ছেন, একক এবং বিস্তারিত ফল। যে প্রথম যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক দিলে কিন্তু নিচে দেখতে পারবেন তিনটা অপশন চলে আসছে। তো এখানে আপনি দিতে হবে পরীক্ষার রোল এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্যাপচা। ধরেন আমরা এগুলো দিচ্ছি। এখান থেকে আমরা এখান দেখতে পাচ্ছেন একটা রোল নাম্বার নিয়েছি। এই রোল নাম্বার এখান থেকে এখান থেকে কপি করে আমরা এই রোলটা এখানে দিয়ে দিব। দেওয়া দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, অবশ্যই কিন্তু এগুলো ইংরেজিতে দিবেন, না হলে কিন্তু আপনাদের দেখাবেন। রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে কপি করলাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, এখানে সংখ্যা দেওয়া রয়েছে। এটা যদি আপনার স্পষ্টভাবে দেখা না যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন পুনরায় রিলোড করুন, এখানে পুনরায় রিলোড অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন নতুন ক্যাপচা আসবে। নেটওয়ার্ক হয়তো আজকে সারা, এই দেখতে পাচ্ছেন নতুন ক্যাপচা আসছে। তারপর এখান থেকে এই ক্যাপচাটা এখানে দিয়ে দিবেন টু থ্রি সিক্স থ্রি। এখানে ক্যাপচা দেওয়ার পর আপনার যদি এখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফলাফল দেখুন, এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি গত বছরে দুই হাজার চব্বিশ সালের কিন্তু রেজাল্টটা দেখাচ্ছি। আপনারা কিন্তু দুইটার পর থেকেই কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালের রেজাল্টটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কোন নাম্বারে কত রয়েছে সেটাও কিন্তু এখানে বিস্তারিত নাম্বার সহ কিন্তু দেখাচ্ছে এবং পাশে দেখাচ্ছে গ্রেড। এভাবে কিন্তু আপনারা একদম মার্কশিট সহ কিন্তু এভাবে দেখে নিতে পারেন রেজাল্ট। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।